আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্সের লেটেস্ট কিছু থ্রি পিস দেখাবো। অবশ্যই ভিডিওটা ফুল ভিডিও কমপ্লিট করে সুন্দর করে দেখবেন। এটা হলো PS boutiques, Eastern Mallika shopping complex, Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের 3 ফ্লোর 4 পিএস বুটিক্স শপটা হলো Eastern Mallika market, Elephant Road, একদম লাস্ট মাথায় চলে আসে, শপটা পেয়ে যাবেন। ফার্স্টে ভিউয়ার্স সুন্দর একটা ড্রেস দেখা শুরু করতেছি, কারচুপি কাজের উপরে দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস বুটিক্সের উপরে। এটা পুরো ড্রেসটা কিন্তু দেখেন ভিউয়ার্স এমব্রয়ডারি করা আছে, প্লাস স্টোন ছোট ছোট করে গ্লাসের কাজ করা, পুরো ড্রেসটা কারচুপি কাজ করা। কালারটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা থ্রি পিস ভিউয়ার্স। পিছনে থাকবে সেম। এটা সাইজটা হবে ভিউয়ার্স 36 অ্যান্ড 38। যাদের 36 এবং 38 লাগবে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সাথে প্যান্টে চলে যাচ্ছে, প্যান্টটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন প্যান্টটা কত সুন্দর একটা প্যান্ট, চমৎকারভাবে প্যান্টটা আছে, ব্লু কালার কন্ট্রাস্ট, এবং সাথে পাবেন একটা দোপাট্টা, খুব চমৎকার একটা বড় দোপাট্টা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। কাপড়টা অনেক সফট একটা কাপড়ের মধ্যে ভিউয়ার্স দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা প্রাইস পাবে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, ইট কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কাপড়টা হলো সফট একটা কাপড়ের মধ্যে খুব সুন্দর বুটিক্সের সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যে কুচি করা আছে খুব সোবার করে, এবং নিচে পোর্শনে দেখেন ভিউয়ার্স নিচে সুন্দর করে কুচি করা আছে এবং সরি সিকোয়েন্সের কাজ করা আছে, স্কিন পেয়ার করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে কাজ করা আছে এবং পুরো ড্রেসের মধ্যে পাইপিং করা আছে। কাপড়টা খুবই সফট একটা কাপড়ের মধ্যে, দারুণ একটা কাপড়। হাতারা দেখেন অনেক সুন্দর করে ভিউয়ার্স হাতার মধ্যে কাজ করা আছে চমৎকারভাবে। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা প্যারিস সিল্ক স্টাইল একটা ওড়না, অনেক বড় একটা বড় দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, তাঁতের ওড়না, দারুণ একটা থ্রি পিস। কালারটা অনেক সুন্দর, পোড়া বিস্কিট কালারের মধ্যে। এই ড্রেসটা ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন বুটিক্সের মধ্যে কালারটা অনেক সুন্দর কালার, অলিভের মধ্যে একটা চমৎকার একটা কালেকশন দেখেন থ্রি পিসটা। এটা ড্রেসটা ভিউয়ার্স এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এখানে বাটাম করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটা খুব সোবার একটা থ্রি পিস বুটিক্সের উপরে। কালারটা অনেক সুন্দর একটা কালার, হাতের কাজ করা আছে, হাতেরা ডিজাইন করা আছে, এখানে কুচি করা আছে হাতার মধ্যে দেখেন, এবং সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর অন্যরা পাবেন সেম কাপড়ের বড় একটা সুতির বড় দোপাট্টা। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন, 5000 একটা বড় সুতির একটা দোপাট্টা। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন চলে যাচ্ছে দেখেন তাঁতের উপরে, হাফ সিল তাঁতের মধ্যে একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, কাজটা দেখেন কত সুন্দর করে নিখুঁত করে কাজটা করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। পুরো ড্রেসটা স্টেপ স্টাইল একটা ড্রেসটা হবে, খুব সুন্দর করে কাজ করা। হাতারা কিন্তু অনেক সুন্দর মাইশ স্টাইলে করা আছে, হাতারা একটু লুজ করা আছে হাতার মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর অন্যরা থাকবে অনেক সুন্দর একটা ওড়না, বড় সেম কাপড় একটা বড় দোপাট্টা। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে 950 টাকা। 950 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, দেখেন এটা খুব সুন্দর ক্যাশমিরান কটনের মধ্যে খুব চমৎকার করে কাজটা করা আছে। দেখেন ব্লুর উপরে খুব সুন্দর করে ব্লুর মধ্যে কাজ করা, গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচে পোর্শন অনেক সুন্দর করে গর্জিয়াস করা, প্যানেলে কাজ করা আছে। প্লাস হাতাটা দেখেন প্রিয়, হাতাটা অনেক সুন্দর, পুরো হাতার মধ্যে 1 2 3 4 5টা বাটন করা আছে এবং ডিজাইন করা আছে হাতাটার মধ্যে খুব চমৎকার করে। এটার কিন্তু 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। হাতার কাজ করা হবে। ওনার অনেক সুন্দর প্যারিস সিল্কের একটা ওড়না, আর প্যান্টটা পাবেন অনেক সুন্দর একটা প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট। আর ওনার অনেক চমৎকার একটা প্যারিস সিল্কের দোপাট্টা আছে, 5 হাতের উপর একটা ওড়না দেখেন, সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা অরেঞ্জ কালার উপরে, এটা আবার রিকোয়েস্ট করেছেন আপুদের, আবার রিকোয়েস্ট করেছি আমরা। দেখেন অরেঞ্জের উপরে একটা ড্রেস, খুব সুন্দর লাইট কালারের মধ্যে, গলায় কুচি করা, নিচে কাজ করা, তাঁতের উপরে কাজ করা আছে ড্রেসটা, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে। এটার কিন্তু বেশ 36 থেকে 46 মধ্যে সাইজ আছে, হাতারা কাজ করা হবে। কালারটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, মেরুন কালার কন্ট্রাস্ট প্যান্ট, আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর তাঁতের একটা দোপাট্টা, বড় একটা নামাজি একটা দোপাট্টা। এটা প্রাইস কিন্তু ভিউয়ার্স এখন চলে আসবে মাত্র ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। 950 হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, দ্রুত অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে জিপি নম্বর রয়েছে 01789981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। আর পিএস বুটিক্স পেজে চলে গেলে আমাদের ফুল ভিডিওটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।